সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি সাতরা গরুর হাট। দর্শক, প্রতি সোমবারে বসে থাকে সাতরা গরুর হাটে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের কিছু দেশাল সার ব্রিজ গরু। এগুলা আগামী কুরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে দর্শক। কিছু গরু আছে দুই দাঁত, কিছু গরু দাঁত নড়তিছে, আগামী মাসের এক মাসের ভিতরেই হয়তো বা দাঁত হয়ে যাবে। এরকম সাইজের কিছু গরু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি, আশা করা যায় ভালো লাগবে। দর্শক, এই হাটটি বসে প্রতি সোমবারে। দর্শক, প্রতি সোমবার এই হাটটি বসে নওগাঁ জেলাতে অবস্থিত সাতরা গরুর হাট। চাচা, এটার দাম কত রাখছেন? বাষট্টি। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে বাপজান? ছাপ্পান্ন। সরজমিনে এসে যদি বাহান্ন তিপ্পান্নর ভিতরে দাম করে সেক্ষেত্রে দেওয়া যাবে বাবা? চুয়ান্নর ভিতরে? দর্শক, ছাপ্পান্ন দাম বলছিল, উনি দেয়নি। ছাপ্পান্ন হাজার হলে এই দুই দাঁত বয়সের ষাঁড় গরুটি আসলে উনি দিয়ে দিবে। দেখতে পারতেছেন এ পাশেও আরো এদের দেশি সাইজের ষাঁড় গরুগুলি আছে দর্শক, দুই দাঁত বয়সের দেশি ষাঁড় গরু এই যে পাশে আছে অসংখ্য জাতমান কোয়ালিটির ষাঁড় গরুগুলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং কৃষিচিত্র জয়পুরহাট বর্ডার নাইন এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন আগামী ছাব্বিশ সাতাশ কুরবানির টার্গেটে এবং খামারে দুই তিন মাসের প্রজেক্টে পালপোষ করে বেঁচে খাওয়ার জন্য। দর্শক, সহযোগিতা যদি আপনাদের লাগে ইনশাল্লাহ সহযোগিতা করব। পার পিস গরুর হাসিল ছয় শত টাকা এবং হাটের আশেপাশে হোটেল আছে, আপনারা থাকতে পারবেন। ভাই, এটার দাম কত রাখছেন বড় ভাই? আ পঁচাশি। বয়স কয় দাঁত? দর্শক, বয়স দুই দাঁত। লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই, ছোট করে একটু বলেন। হ্যাঁ দর্শক, লাস্ট উনি আশি হাজার হলে গরুটি আসলে বেচবে বলতেছে, ষাঁড় গরু। আশি হাজার হবে না দর্শক, সর্বোচ্চ পঁচাত্তর ছিয়াত্তরের ভিতরে হলে নিয়ে দেওয়া করা যায়। এরকম দামের ভিতরে হলেই হয়তো বা হয়ে যাবে। গোস্তের ওজন প্রায় আড়াই মণ তিন মণের কাছাকাছি যাবে। এই যে পাশেও এগুলা দেশি সাইজের ষাঁড় গরুগুলি আছে, আপনারা এই হাট থেকে ষাঁড় গরুগুলি নিতে পারেন এবং এই হাটে আসতে পারেন। দর্শক, অসংখ্য জাতমান। দাম করতেছে না ভাই, এটার দাম কত রাখছেন? বিরানব্বই। লাস্ট বেচা কিনা কত ভাই? ছিয়াশি। ভাই, আশি বিরাশির ভিতরে কি দেয়া যাবে? যাবে না। তিরাশি, তিরাশি হলে ক্যাশ উঠবে দর্শক, ভাই বলতেছে। প্রায় তিন মনের কাছাকাছি যাবে, বয়স দুই দাঁত। এই মাঝখানের এই যে এই ষাঁড় গরুটি বয়স দুই দাঁত। আপনারা সরজমিনে এসে আরও কিছু কম বেশি করে নিতে পারেন এবং দরদাম করতে পারেন। দর্শক, হাটে অসংখ্য গরুই উঠে থাকে এই বর্ডার এলাকার আশেপাশের হাট, এই সাতরা গরুর হাট। দর্শক, এ পাশেও অসংখ্য জাতমান কোয়ালিটির, এই পাশে দুইটা ডিসকালার ষাঁড় গরু দেখতে পারতেছি দর্শক। এই জোড়ার একটু দরদাম শুনবো।
বড় ভাই জোড়ার দাম কত রাখছেন? এক লাখ পঁয়ষট্টি। ভাই লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই? পঁচপান্ন পার হয়ে দাম করতে হবে। দর্শক এক লাখ পঁচপান্ন হাজার হলে উনি আসলে এই জোড়া দিয়ে দিবে। দেখাই যাচ্ছে দুটা শুকনা গরু আছে, এগুলো বর্ডার ক্রস দেশি গরু, ষাঁড় গরু। এই যে দুইটারই শিং আছে, অসংখ্য পরিমাণ অবশ্য সুন্দরও আছে গরু দুটা। এগুলা খাবার দাবার যদি দেন আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে বিশাল আকারে এক একটা গরু হয়ে যাবে। দুইটা গরু একই রকম কালার, গায়ের কালার এবং জাত মানেও সুন্দর আছে, চামড়াও পাতলা আছে। দর্শক দর্শক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই যে গরুর গাড়িগুলো আসে, খামারিরা আসে, হাট থেকে গরুগুলি কিনে নিয়ে যায়। পাশের এই জোড়া দেশি ষাঁড় গরুগুলির আসলে দাম শুনবো, মাঝারি সাইজের কেমন ভাই জোড়ার দাম কত ভাই জান? আ একশো দেড়শো ভাই, দেড়শো। এগুলা বয়স আছে ভাই? এখনো হয়নি, কুরবানি আস্তে আস্তে তো বয়স হবে। লাস্ট কত হলে বেচা যাবে ভাইজান? চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ হাজার হলে বেচবে। সরজমিনে আসে যদি আপনারা দরদাম করেন তাহলে সেক্ষেত্রে তিরিশ বত্রিশের ভিতরে আপনাদেরকে নিয়ে দিতে পারবে এই দুটা দেশি ষাঁড় গরু। সুন্দর আছে দর্শক, এগুলা গোস্তের সাথে টাকার হিসাবটা মিলাতে পারবেন না, এগুলা পালার গরু, এগুলা আরো ভবিষ্যতে মোটা তাজা হবে। দেখতে পাচ্ছেন দুইটা গরু অবশ্য অসংখ্য সুন্দর আছে। দর্শক আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইনশাল্লাহ গরু নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়া যাবেন, প্রতিদিন আপনারা ভিডিও আপডেটগুলি পাবেন। বড় ভাই এটার দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত ভাই? দর্শক পঁচাত্তর দাম রাখছে, লাস্ট বেচা কিনা সত্তর হাজার হলে বেচবে বলতেছে। সরজমিনে এসে যদি দরদাম করেন সেক্ষেত্রে সত্তর ভাঙ্গে বেচা কিনা হবে, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা হবে। দর্শক এই লাল ষাঁড় গরুটি বাচ্চা, দেশি ষাঁড়, এরকম বড় বড় সাইজের গরুগুলো এ হাটে উঠে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন বড় আকারের ষাঁড়। চাচা এটার দাম কত রাখছেন বাবজান? কত বা? একশো আশি। লাস্ট বেচা কিনা কত বাবজান? ও দর্শক বাহান্ন হলে আর কি এক লাখ বাহান্ন হাজার হলে বেচা কিনা করবে। এক লাখ বাহান্ন জীবনেও হবে না। গরুটি জাত মানে সেরা আছে, ডবল বডির, লম্বা আছে, অনেক লম্বা, ভবিষ্যতে আরো মোটা তাজা হবে। দেখতে পারতেছেন এরকম অসংখ্য গরুই হাটে উঠে থাকে। দর্শক এই যে দেশি ষাঁড় গরুগুলি অসংখ্য পরিমাণ হাটে উঠে থাকে। এগুলা ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে, ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে রেডি হয়ে যাবে। দর্শক বড় ভাই, এটার দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত হলে বেচা যাবে ভাই? সত্তর। দর্শক, দুই দাঁত বয়সের একটা দেশি সার সত্তর হাজার হলে বেচবে। সরজমিনে যদি আসেন, আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে বলতেছি, আরও কিছু কম বেশি করে আপনাদেরকে নিয়ে দিতে পারবো দর্শক। এই দেশি ষাঁড় গরুগুলোকে সত্তর ভাঙে আসলে বেচা কিনা হবে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু হাটে উঠে থাকে, অসংখ্য গরু। চাচা, এটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। চাচা, লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন? আশি ভাঙ্গে বিক্রি হবে না, আশি হাজার হলে গরুটি আসলে দিবে দর্শক। দেশি একটা ষাঁড় গরু, গায়ে জ্বর আসছে দেখে বোঝা যাচ্ছে, লোমগুলা ফুলে আছে, গায়ে জ্বর আসছে গরুটির। আশি হাজার হলে বেচবে। আশিতে দুই এক হাজার সরজমিনে এসে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দাম করলে কম দামে আপনারা নিতে পারবেন দর্শক। এরকম আরও অসংখ্য গরুই হাটে উঠছে, এই যে দেখতে পারতেছেন অসংখ্য গরু হাটে উঠছে দর্শক। সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠছে। হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। পর্যাপ্ত পরিমাণ গরু এই হাটে উঠে থাকে দর্শক।